আপামনি, আমার ভুল হয়ে গেছে, আমার আপনি ক্ষমা করে দেন।
কি তোর এত বড় সাহস, তুই এই নোংরা শরীরে তুই আমাকে টাচ করেছিস? স্টুপিড ইডিয়ট কোথাকার!
আরে আরে, ছাড়ো ছাড়ো ওকে, ছাড়ো বলছি। উঠো উঠো উঠো। তুমি এসব কি করছো?
যা করছি একদম ঠিক করছি। আর তুমি তুমি ওকে ফিরাচ্ছ কেন? কি সমস্যা তোমার? আর একটা ফকির গেও মেয়ের জন্য তোমার এত দরদ, এত মায়া কেন শুনি? আর ও কি কি হয় তোমার? ও কি তোমার ঘরের বউ লাগে না অন্য কিছু হয়?
হ্যাঁ হ্যাঁ, এই মেয়েটা আমার বউ লাগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ম্যাডাম কোথায় যাইতেছেন?
এই তো একটু সামনে। কি ব্যাপার, এই মেয়েকে
আসলে ম্যাডাম আপনারা তো বলাই হয় নাই, উনি তো হচ্ছে স্যার বললো আপনারা নিয়ে আসতে, তাই আমি যে জায়গায় কথা বলছিল ওইখানে থেকে নিয়ে আসলাম।
স্যার বলেছে মানে? তো
হ্যাঁ, আজকে নাকি স্যারের বার্থডে,
হ্যাঁ।
বার্থডে অনুষ্ঠানে বললো যে স্যার ওনারা নিয়ে আসতে, তাই তো নিয়ে আসলাম।
কি এইরকম একটা গাইয়া মেয়েকে আমাদের পার্টিতে ইনভাইট করেছে? আই মেয়ে, তোমার নাম কি আর কোত্থেকে এসেছো তুমি?
ম্যাডাম আপনি উত্তেজিত হেন না।
আরে তুই কি বলছিস? উত্তেজিত হওয়ারই তো কথা। এইরকম একটা তুই দেখেছিস ওর পোশাক দেখেছিস কি নোংরা, আর ও নাকি আমাদের পার্টিতে যাবে? জানিস না আমাদের পার্টিতে কত হাই লেভেলের মানুষ আসবে, কত টাকাওয়ালা মানুষ আসবে, আর ওরে যদি দেখে তাহলে তো সবাই হাসাহাসি করবে। আর তোর সাহস হয় কিভাবে আমাদের পার্টিতে আসার? আর দেখ আরিফ, তোকেও বলতেছি, তুই ভালোই ভালো এই মেয়েটাকে বের করে দে, আর যদি বের না করে দিস তাহলে আমি তোকেও ঘাট ধরে বের করে দিব। কথাটা যেন মনে থাকে। তখন বুঝবি যে পথে পথে ঘুরবি না, তখন বুঝতে পারবি যে কত ধানে কত চাল।
আরে ম্যাডাম আপনি আমার সাথে এরকম করতেছেন কেন? স্যার যদি না বলতো তাহলে তো আমি আর নিয়ে আসতাম না। আর স্যারই তো বললো যে আমার গ্রামের পাশে একটা, এই যে ওনার ঠিকানা দিল, আমি ওনারা নিয়ে আসলাম। স্যার যদি না বলতো তাহলে তো আমি আর যাইতাম না। ঠিক আছে ম্যাডাম, আপনি যখন বলতেছেন আমি ওরে রাইখে আসবো নি।
হ্যাঁ হ্যাঁ তাই কর। আমি এত কিছু বুঝতেও চাই না, এত কিছু শুনতেও চাই না। তাড়াতাড়ি এই আপদটাকে বিদায় কর।
আপামনি, আসলে আমি বুঝতে পারি নাই যে এরকম পোশাক পরে আপনাদের অনুষ্ঠানে আসা যাব না। আর উনি আমার আসতে বলছিল তো, এর লিগে আমার মনটারে বুঝাইতে পারি নাই, তাড়াতাড়ি করে চলে আসছি।
হ্যাঁ, তোর ভুল হয়ে গেছে, তোর আগেই বোঝা উচিত ছিল যে তোর সাথে আমাদের যায় না। আর শোন, তুই কোথায় আর আমরা কোথায়, এইটা কমন সেন্সে কি তোর নেই? আর শোন, তোর মতো এরকম ফকিন্নি যদি আমাদের পার্টিতে আসে তাহলে তো আমাদের পার্টিটাই নষ্ট হয়ে যাবে, বুঝিস নাই?
আপামনি, আমার ভুল হয়ে গেছে, আমার আপনি ক্ষমা করে দেন।
কি তোর এত বড় সাহস, তুই এই নোংরা শরীরে তুই আমাকে টাচ করেছিস? স্টুপিড ইডিয়ট কোথাকার!
ম্যাডাম।
আরে আরে ছাড়ো, ছাড়ো ওকে, ছাড়ো বলছি। উঠো উঠো উঠো। তুমি এসব কি করছো?
যা করছি একদম ঠিক করছি। আর তুমি তুমি ওকে ফিরাচ্ছ কেন? কি সমস্যা তোমার? আর একটা ফকির গেও মেয়ের জন্য তোমার এত দরদ, এত মায়া কেন শুনি? আর ও কি কি হয় তোমার? ও কি তোমার ঘরের বউ লাগে না অন্য কিছু হয়?
হ্যাঁ হ্যাঁ, এই মেয়েটা আমার বউ লাগে। তুমি কি জানো, তুমি যে ভালো ভালো পোশাক পরতাছো, ভালো গাড়িতে চড়তাছো, তুমি যে লেখাপড়া করছো, সমস্ত খরচ এই ঘেউ মেয়ের টাকায় হয়েছে। তুমি কি জানো আজকে আমি কোটি কোটি টাকার মালিক, শুধুমাত্র এই মেয়ে যদি আমাকে সাহায্য না করতো তাহলে আজকে আমি এই জায়গায় দাঁড়াইতে পারতাম না। আর তুমি এই মেয়েকে বলছো ঘেউ মেয়ে, এটা আমি তোমার কাছ থেকে আশা করিনি। আরে এই মেয়ে যদি আমাকে সাহায্য না করতো আজকে তো আমি এই জায়গায় আসতেই পারতাম না। আর তুমি এই মেয়েটাকে এভাবে অপমান করছো। আমি আমার জন্মদিন দেখা আমি আরিফরে পাঠাইছি যে এই মেয়েটাকে তুমি যে নিয়ে আসো গা, আর তুমি কি করছো সব? এত কিছু করার পরেও ও কোনোদিন আমার বউয়ের দাবি নিয়ে আমার কাছে আসে নাই, আর তুমি তাকে এইভাবে অপমান করতে পারলা। রুবিনা, তুমি আমার মাফ করে দিও, আমি আসলে এটা চাই নাই।
আরে না, আসলে আমি বুঝতে পারি নাই যে আমার এভাবে আসাটা উচিত হয় নাই। তোমরা ভালোভাবে থাকো, আমি নিজেই চলে যাব।
না না ফারুক, তুমি আমাকে মাফ করে দাও, আসলে আমি বুঝতে পারি নাই, আর বুঝলে আমি এগুলা কিছুই করতাম না। বোন, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
না না, আমি তোমার আঘাতে কিছু মনে করি নাই, আমি চাই তোমরা দুজন সুখে থাকো।
না না শুনেন আপনি, এখন স্যার যা বললো আমি তো ওখান থেকে সব শুনলাম। আমি ছোট থেকে ওনাদের বাড়িতে মানুষ হয়েছি। আসলে স্যারের যে একটা পিছুটান ছিল সেটা মানে আমরা অনুভব করতে পারছি আমি, কিন্তু জানতাম না যে স্যারের আরেকটা ওয়াইফ আছে। যাই হোক, আজকে যেহেতু আপনি আইসা পড়ছেন আমাদের বাড়িতে, তাহলে আজকে থেকে আমাদের বাড়িতেই থাকবেন আপনি।
হ্যাঁ।
স্যার ম্যাডাম মাফ করে দেন স্যার,
প্লিজ আমাকে মাফ করে দাও।
ম্যাডাম তার ভুল বুঝতে পারছে।
ঠিক আছে, তোমার মাফ করে দিছি। তোমরা যদি দুজন একসাথে মিলামেশা থাকতে পারো তাহলে আমার কোনো সমস্যা নেই। আরে চলো।
ঠিক আছে স্যার, আমি তাহলে সব অনুষ্ঠানের আয়োজন করি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
আসো। কি এইরকম একটা গাইয়া মেয়েকে আমাদের পার্টিতে ইনভাইট করেছে? আই মেয়ে, তোমার নাম কি আর কোত্থেকে এসেছো তুমি?
ম্যাডাম আপনি উত্তেজিত হবেন না। আরে উত্তেজিত হব,
আরে তুই কি বলছিস? উত্তেজিত হওয়ারই তো কথা। এইরকম একটা তুই দেখেছিস ওর পোশাক দেখেছিস কি নোংরা, আর ও নাকি আমাদের পার্টিতে যাবে।
এই তুই কি জানোস না?
জানিস না আমাদের পার্টিতে কত হাই লেভেলের মানুষ আসবে, কত টাকাওয়ালা মানুষ আসবে, আর ওরে যদি দেখে তাহলে তো সবাই হাসাহাসি করবে।
তাই এই দাঁড়াও, লোক দিতে পারতে না, ওই দূরে দিতে আছে, তোমার অন্য দিকে আছে না, দাঁড়াও।
লোক তো এদিকে দিব, সমস্যা কি?
আফামনি, আমি তো আমার জামাইরে আপনার এই আফামনি, আমার ভুল হয়ে গেছে এই জায়গায় আসাটা। আর
আপামনি
আফামনি, আসলে আমার ভুল হয়ে গেছে গা।
এখানে আসা,
আফামনি, আমার না এই জায়গায় আসাটা ভুল হয়ে গেছে গা। আজকে যে ওনার জন্মদিন, আর আমি মনের।
মারো, লাগাও লাথি, লাগাও, জুতা যায় মারা, সমস্যা কি?
জুতা খুইলা না পায়েল দেখে দাও।
মারা
সূর্য ছিল।
দাও। আরে ম্যাডাম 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 কি করতেছেন? এই যে আমি অন্তিকায় আমার ধাক্কা দেবে, আমার উঠ পাকে।
হ্যাঁ হ্যাঁ আপনারা হ্যাঁ হ্যাঁ আপনারা ধরুন।
আরে ও কি তোমার ঘরে বউ লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও আমার ঘরের বউ লাগে।
আবার
হ্যাঁ হ্যাঁ, ও আমার ঘরের বউ লাগে। কিন্তু তুমি কি জানো তুমি কার গায়ে হাত তুলছো? এই যে তোমার যে পোশাকগুলো, যে ঠাট বাট, কার টাকায়?
শুনতেছ? হ্যাঁ, কি তোমার ঘরের বউ লাগে?
হ্যাঁ হ্যাঁ, ও আমার ঘরের বউ লাগে। তুমি কি জানো ওকে? ও আমার আগের বিবাহ করাই।
হ্যাঁ বেটা।